আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর গল্পের শেষে কিন্তু কথা আছে আপনাদের জন্য, শুনবেন কিন্তু। এখন গল্পে যাওয়া যাক। তুই ছাড়া কিছু চাইনি, গল্পের নয় নম্বর পাঠ। হাসপাতালের চেম্বার, মনোরোগ বিশেষজ্ঞ। মীম একা গিয়ে বসে মনোরোগ চিকিৎসকের সামনে। ডাক্তার: আপনি আরিয়ানকে ছেড়ে কিছুদিন দূরে থাকুন। তার ব্রেন স্পেস চায়। আপনার উপস্থিতি তাকে কনফিউজ করছে। মীম চোখে জল, আমি ওকে ছেড়ে থাকব কিভাবে ডাক্তার? সে আমার সব কিছু। বাড়ি। সাহেদের মুখে ঠান্ডা হাসি। সাহেদ দরজার পাশে দাঁড়িয়ে শুনে ফেলে কথোপকথন। সাহেদ নিজের মনে, হাসপাতালেরও কথা আমার পক্ষে। এবার মীম নিজে নিজেকে দূরে সরাবে, আর ও তখন আমার দিকে ফিরবেই একদিন। রাত। মীম নিজের রুমে কাঁদছে চুপচাপ। মিমের ডায়েরির লেখা, ভালোবাসি এটা বলতে বলতে আজ আমি ক্লান্ত। আরিয়ানের চোখে নিজেকে আর খুঁজে পাই না। তার ঠোঁটে যখন অন্য কারো নাম আসতে চায়, তখন আমার বুকটা ছিঁড়ে যায়। কিন্তু কিছু বলি না। আমি জানি সে ফিরবে, তবে কখন? আমি কি সেই পর্যন্ত থাকব? পরের দিন সকালে মীম বাসা ছেড়ে চলে যাচ্ছে কয়েকদিনের জন্য। সে সবার কাছে বলে, আমি একটু নিজের সাথে একা থাকতে চাই। আরিয়ানের মা বাবা স্তব্ধ। আরিয়ান শুধু জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকে, কিছু বলতে চায় কিন্তু মুখে আনে না। মীম তাকে শেষবারের মতো দেখে। মীম চোখে চোখ রেখে বলে, তুমি মনে রাখতে পারো না, তবুও আমি চাইলে একটুখানি মনে রাখবে। আরিয়ান চুপচাপ বলে, তুমি চলে যাচ্ছ? আমার বুকের ভেতর কেন জানি খুব ভারী লাগছে। মীম অশ্রুসিক্ত গলায় বলে, তোমার বুকেই ছিলাম একদিন, আজ সেই বুকে আর জায়গা নেই। সে চলে যায়। মিমের একা থাকা। সমুদ্রপাড়ের একটি শহরে।
সন্ধ্যায় সে একা হাঁটতে যাচ্ছে, চোখে চশমা, মাথায় স্কার্ফ। কারুর সাথে কথা বলে না, শুধু ডায়েরিতে লেখে, ভালোবাসা হারিয়ে গেলে শরীর বাঁচে, কিন্তু মন মরে যায়। সে সমুদ্রের ধারে দাঁড়িয়ে বলে, হে আল্লাহ, যদি ওর স্মৃতি ফিরেও না আসে, তবে আমার এই ভালোবাসার কি হবে? এ সময় সাহেদ পুরো পরিবারে নিজের প্রভাব বাড়াতে থাকে। তার মুখে মিষ্টি কথা, কিন্তু রাতে ফোনে কারো সাথে ফিসফিস করে, মীম তো দূরে চলে গেছে, আরিয়ান একা, এবার পরের ধাপে যাওয়া যাবে। সে এখন আর শুধু ওষুধে থামে না, আরিয়ানের উপর মানসিক চাপ তৈরির জন্য নতুন লোকজন ব্যবহার শুরু করে, যেমন নতুন কাউন্সিলর। আরিয়ান একা ঘরে বসে হঠাৎ মিমের চিঠি খোলে। পুরনো এক চিঠি, যেখানে মীম লিখেছিল, তোমার ভালোবাসার স্পর্শ আমার জীবনের একমাত্র আলো। চিঠি পড়তে পড়তে তার চোখে জল আসে, বুকের ভেতর প্রচণ্ড ব্যথা অনুভব করে। আরিয়ান, এই লেখা আমি জানি, আমি জানি এটা আমার ছিল, কিন্তু কেন মনে পড়ছে না কিছু? সে হঠাৎ চিৎকার করে ওঠে। পরিবার ছুটে আসে। মীম ছাদে একা বসে আকাশের তারা দেখে। সে ফিসফিস করে বলে, তুমি ফিরে আসো না, আমি তো এখানেই আছি। তার চোখে জল গড়িয়ে পড়ে। পেছনে সমুদ্রের ঢেউ আর তার সামনে অনন্ত অপেক্ষা। সমুদ্র পার, মীম চুপচাপ বসে, মাথা নিচু। সমুদ্রের ঢেউ গর্জে উঠছে, আর মীম তার ডায়েরিতে লিখছে, আমি তার কাছে কিছু চাইনি, শুধু একটু মনে রাখার জায়গা। কিন্তু এখন বুঝি, ভালোবাসা যদি চেনাও না, তাহলে সেটাও বোঝা হয়ে যায়। সে চোখের পানি মুছে বলে, ভালোবাসা আজ শুধু একতরফা নয়, এক পাশে জীবন্ত আর অন্য পাশে মরে গেছে। আরিয়ানের ঘর। সে কাঁধে ব্যথা নিয়ে ঘুল ভেঙে ওঠে। হঠাৎ সে বলে ওঠে, মীম! তারপর আবার থেমে যায়, নিজের কপালে হাত রাখে। আরিয়ান নিজের কপালে হাত রাখে। আরিয়ান, এই নামটা কোথায় শুনেছি আমি? মীম কে?